একসময় এক কৃষক তার পরিবারের সাথে একটি ছোট্ট গ্রামে বাস করত। গ্রীষ্মকাল ছিল প্রচণ্ড গরম। অনেক মাস ধরে খরার কারণে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। ফসল শুকিয়ে যাচ্ছিল, পুরো গ্রাম যন্ত্রণায় কাঁপছিল, মানুষ আশা হারিয়ে ফেলছিল। একদিন গ্রামের সবাই তাদের বাড়ি থেকে একই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করার সিদ্ধান্ত নিল। সবাই প্রার্থনার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করতে রাজি হল। সময় এলে কৃষক তার স্ত্রী এবং তাদের ছয় বছরের মেয়ে একসাথে হাত জোড় করে প্রার্থনা করতে বসে কাঁপতে কাঁপতে বলল, হে প্রভু, আমি শুনেছি যে আপনি আপনার সন্তানদের প্রার্থনা শোনেন। আমাদের ফসল মরে যাচ্ছে, দয়া করে শীঘ্রই বৃষ্টি পাঠান যাতে আমরা বেঁচে থাকতে পারি। তার স্ত্রী নীরবে প্রার্থনা করল। ছোট মেয়েটিও চোখ বন্ধ করে বলল, প্রভু, আমার বাবা খুব বিরক্ত, তুমি সবকিছু করতে পারো, দয়া করে আমাদের গ্রামে বৃষ্টি দাও। প্রার্থনা করার পর কৃষক মাঠের দিকে রওনা হওয়ার জন্য উঠে দাঁড়াল। তার মেয়ে জিজ্ঞাসা করল, বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমি কিছু কাজ করতে খামারে যাচ্ছি, সে উত্তর দিল। মেয়েটি দ্রুত ভেতরে দৌড়ে গেল এবং ছাতা হাতে ফিরে এলো। বাবা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি ছাতা কেন এনেছ? সূর্য অস্ত গেছে এবং আকাশ পরিষ্কার। ছোট্ট মেয়েটি হেসে বলল, বাবা, আমরা ঈশ্বরের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছি। যদি এখন বৃষ্টি হয় তাহলে আমরা ভিজে যাব, তাই আমি ছাতাটা নিয়ে এলাম। কৃষক স্থির হয়ে দাঁড়িয়ে রইল, ছাতার দিকে তাকিয়ে রইল, তারপর আকাশের দিকে। মেঘের দেখা নেই। তার মেয়ে বিশ্বাস করল, তার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে রইল। তার মনে একটা ভাবনা এলো, প্রার্থনা করা ভালো, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হল বিশ্বাস করা যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে এবং সেই অনুযায়ী কাজ করা। সে তার মেয়েকে কোলে তুলে নিয়ে খামারের দিকে হেঁটে গেল। সেই রাতে বৃষ্টি হয়েছে। শুধু বৃষ্টি হয়নি, আগের মতো ঝরেছে। গল্পের নীতি: এই গল্পটি আমাদের বিশ্বাসের প্রকৃত অর্থ শেখায়। অনেকবার যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখন আমরা প্রার্থনা করি, কিন্তু গভীরভাবে আমরা এখনও গ্রামবাসীদের মতো সন্দেহ পোষণ করি। আমরা ভালো কিছুর আশা করি, কিন্তু সত্যিকারের বিশ্বাস করি না যে সেগুলো ঘটবে। কিন্তু ছোট্ট মেয়েটি সত্যিকারের বিশ্বাস দেখিয়েছে। সে শুধু বৃষ্টির জন্য প্রার্থনা করেনি, সে জীবনে তার জন্য প্রস্তুত হয়েছে। বিশ্বাস কেবল কামনা করার বিষয় নয়, আত্মবিশ্বাসের সাথে কাজ করার বিষয়। যখন তুমি তোমার হৃদয়ে বিশ্বাস নিয়ে যে কোনো যাত্রা শুরু করো, তখন তোমার কাজগুলো আরও শক্তিশালী হয় এবং তোমার ফলাফল উজ্জ্বল হয়। বিশ্বাস ছাড়া আমরা প্রায়ই হাল ছেড়ে দিই, কিন্তু বিশ্বাসের সাথে আমরা যাই হোক না কেন। তাই মনে রেখো, তোমার লক্ষ্যে বিশ্বাস করো, তোমার প্রার্থনায় বিশ্বাস করো, নিজের ওপর বিশ্বাস করো, কারণ কখনো কখনো বৃষ্টি শুধু মেঘই নয়, বরং তোমার বিশ্বাসও বয়ে আনে।